হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা খালেদা জিয়ার জন্মদিনের PLP শেয়ার করব। সেই পিএলপিটা হচ্ছে এটা। এই ডিজাইনটা আপনাদের মধ্যে আমি শেয়ার করতেছি। এই ডিজাইনটা অনেকেই ভিডিও চাইছেন, আমি না দিতে চাইছিলাম, আবার আপনাদের জন্য নিয়ে আসলাম এই ডিজাইনটা। এই ডিজাইনটা আপনারা ডাউনলোড করতে চাইলে আপনাদের এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। সেই পাসওয়ার্ডটা দিয়ে এই ডিজাইনের পিএলপিটা ডাউনলোড করতে পারবেন। এই ডিজাইনটা ডাউনলোড করার পর কাস্টমাইজ করার জন্য আমাদের লাগবে একটা পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাবে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিটা খুঁজে বাহির করতে হবে। আমি সেই পিএলপির নাম দিয়েছি শুভ জন্মদিন 80। সেই পিএলপিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন। চাইলে এখানে আপনি একজন নেতা কর্মী বা আপনার জেলা বা উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক বা এমপি, ওনাদের ছবি পরিবর্তন করতে পারবেন। আমি এখানে আমার ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। সেটার জন্য গ্যালারিতে চলে যেতে হবে। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। আপনারা যদি ছবি রিমুভ করতে না পারেন, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নেবেন, আপনারাও ছবি রিমুভ করতে পারবেন। এরপরে নাম পরিবর্তন করার জন্য আমার নামে ক্লিক করবেন। এরপর আমার নামটা কেটে দিবেন। আপনি আপনার নামটা লিখে দেবেন, আমি ওনার নামটা লিখে দিচ্ছি। আমি ওনার সংক্ষেপে নামটা লিখে দিলাম আজাদ। উনি হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান ও সাবেক সাংগঠনিক সম্পাদক নাকি যুগ্ম আহ্বায়ক।
কুতুবদিয়া উপজেলার। আমি অত কিছু দেখালাম না। এরপরে আপনি চাইলে এইখানে এইটা এই পাশে নিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে এই জায়গার মধ্যে আপনি একজন এমপির বা কারো ছবি দিতে পারবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখান থেকে পিএনজিতে দিবেন, আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের একটা কথা জানিয়ে দিতে চাই, এই ডিজাইনটি পেতে হলে এই ডিজাইনের তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করে আমাকে আমার হোয়াটসঅ্যাপে দিতে হবে। এরপরে এই ডিজাইনটার plp ফাইলটা আমি আপনাকে দিয়ে দিব। কারণ দেখতেছি আপনারা ডিজাইনগুলো ডাউনলোড করে চলে যান, একটা লাইক দেন না ভাই, কমেন্ট করেন না। এগুলো আমরা কষ্ট করে ডিজাইন করি, আপনারা যদি একটা লাইক কমেন্ট না দেন, আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি, তাইলে ভাই জিনিসটা ভালো দেখায় না। দয়া করে সবাই লাইক কমেন্ট করে দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।